সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজ তেইশে মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার অবস্থান হচ্ছে পাবনার হাজিরহাটের গমের হাটে। সুপ্রিয় দর্শক, আজকে জব গম কত কি দামে ক্রয় বিক্রি হয়েছে তা আপনাদের জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক মন্ডলী, যারা হাজিরহাটে আসতে চান, হাটটি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং মঙ্গলবার। হাটটি পাবনার শহরের সন্নিকটে অবস্থিত। যারা দূর দূরান্ত থেকে আসবেন পাবনা বাইপাস টার্মিনাল নামবেন, সেখান থেকে অটো ভাড়া পাঁচ টাকা নেবে হাজিরহাটে আসতে। আর যারা শহরের মধ্যে যাবেন তারা শহর থেকে আসতে একটা রিক্সা কন্ট্যাক্ট করবেন, তিরিশ থেকে চল্লিশ টাকা নেবে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, লোকেশন আর এই যে গম, আজকে দেখি বিশিষ্ট ব্যবসায়ীরা এখানে গম লাগাচ্ছে। ভাই কত করে বেচতেছেন এটা?
বেচতেছি ষোলোশো,
ষোলোশো। এই যে ভাই ষোলোশো করে বেচতেছে, কিনতেছে পনেরোশো, খুচরা বিক্রি করতেছে ষোলোশো।
কিনতেছি পনেরোশো। হ্যাঁ,
ঠিক আছে, এটা করবেই। ঠিক আছে, ভাইদের জব গেল আঠারোশো।
জব গেল আঠারোশো উনিশশো, সাড়ে উনিশশো ভালো হলে ওরা কিনেছে, আর আমি বেচতেছি পুষ্পান্ন টাকা কেজি।
এই যে ভাই বলতেছে জব আঠারোশো উনিশশো টাকা থেকে, এই যে জব আঠারো উনিশশো টাকা গেছে।
হ্যাঁ, নিলাম ওই দিক সাইডে টাকা।
তা আমরা এদিকে কিছু গৃহস্থর মুখ থেকে শুনবো যে কি বাজার আছে। ভাই এটা কি বিক্রি হলো না? কত করে বেচলেন?
পনেরোশো টাকা।
পনেরোশো। আচ্ছা, ওটা সরিষা। আসসালামু আলাইকুম বড় ভাই। ভাই এই গমটা কত কি দাম বলতেছে আজকে?
পনেরোশো টাকা বলছে।
আজকে পনেরোশো টাকা বলতেছে, তাই না? আচ্ছা, একটা গম আছে সাদা গম, সেটা আপনাদের নাই না? আপনারটা পনেরোশোই বলতেছে না? পনেরোশো। এই যে গড় সাথে পনেরোশো টাকা দাম বলতেছে। ভাই এখানে একটা জব আছে। আসসালামু আলাইকুম ভাই, জবটা কত দাম বলতেছে?
দাম ষোলোশো, সাড়ে ষোলোশো।
বাজার কি একটু বাড়ি খাইছে?
হ্যাঁ, একটু বাড়ি খাইছে।
ষোলোশো। আপনারটা কত বলতেছে? হ্যাঁ, পনেরোশো, ষোলোশো। এটা যে একটু ময়লা আছে, আর এইটা একটু চকচকে বেশি। আচ্ছা যাই হোক, এই যে গম দেই এখানে। আসসালামু আলাইকুম ভাই, গমটা এটা কত দাম বলতেছে?
ওয়ালাইকুম আসসালাম। এটা বলতেছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। আপনারটা তো পঞ্চাশ আগায় বলছে, ওইদিকে বলে পনেরোশো।
হ্যাঁ, গম ভালো তো।
আচ্ছা, গম এটা ভালো না? আচ্ছা, বড় ভাইটা কত বললো?
ওই পনেরোশোই বলে।
পনেরোশোই বলে না? বাজার কি আগের মতোই আছে না বাড়ি খাইছে?
একটু বাড়ি খাচ্ছে বাজার।
একটু বাড়ি খাইছে সব বাজারে। আজ সরিষার বাজারও দেখলাম একটু বাড়ি খাইছে। আর সরিষা আসলে টানাটানি লাগে, কারাকারি লাগে। আজকে মনে করেন নিয়ে বসে আছে, নেওয়ার লোক নাই।
সামনে একটু।
তো আমরা ওই যে একটা ওই যে গোলাপি কালারের শার্ট ভাই দেখছেন, এই ভাইটার নাম মাহবুব হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী। এই ভাইয়ের কাছে চলে আসলাম দেখি।
আবার আসলে প্রতিবেদন করবেন, এখন ব্যস্ত রয়েছে।
আসসালামু আলাইকুম মাহবুব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভালো আছি ভাই।
একজন বিদেশ ফেরত প্রবাসী বাংলাদেশি, প্রবাস থেকে আছে। কোন দেশে ছিলেন ভাই?
আমি দক্ষিণ কোরিয়া ছিলাম।
দক্ষিণ কোরিয়া। টাকার বস্তা এখানে, ঠিক আছে। ভাইটা চিকন কিন্তু বস্তা ভরা টাকা আছে, ব্যাংকে না বাড়িতে, বাড়িতে রয়েছে। তো ভাইয়ের সাথে যে আজকে গম বেচতেছেন, এই গম কি আপনি কিনলেন?
হ্যাঁ, এই মহিলা হ্যাঁ,
আপার কাছ থেকে নিলেন, কত করে নিলেন?
পনেরোশো টাকা আজকে বাজার,
পনেরোশো। আচ্ছা, গমের বাজার কি একটু বাড়ি খাইছে না আগের মতোই আছে?
আগের মতোই পনেরোশো, সাড়ে পনেরোশো, ষোলোশো,
আগের মতো এইরকমই বাজার ছিল তাই না? চোদ্দোশো চোদ্দোশো আশি, পনেরোশো, সাড়ে পনেরোশো এই বাজার ছিল, এইরকমই আছে গম এরকমই।
হ্যাঁ ষোলোশোর মধ্যে।
আজ জবটা কত যাচ্ছে জানেন নাকি?
জব আঠারোশো, উনিশশো।
আঠারোশো, আঠারোশো উনিশশো। জব আজকে একটু নরম, ষোলোশো আছে, ষোলোশো টাকা জব যাচ্ছে।
হ্যাঁ আছে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের জব গমের বাজার দর। আজকের বাজার এই যে হাটে একটু কাদা, এখন মেঘ বৃষ্টির সময়, যার কারণে একটু ব্যবসায়ীদের ভোগান্তির শিকার হচ্ছে, যারা কৃষক ভাই তারা এবং ব্যবসায়ীরা সবাই একটু ভোগান্তির শিকার হচ্ছে এই কাদার জন্য। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের গম জবের বাজার দর। যারা প্রতিদিনের আপডেট নিউজ দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এবং আপনাদের অঞ্চলে জব গম কত কি দরে কি বিক্রয় হচ্ছে, এছাড়া অন্যান্য ফসল কত কি দরে বিক্রয় হচ্ছে তা জানিয়ে দিবেন কমেন্টসের মাধ্যমে। ধন্যবাদ।